আলহামদুলিল্লাহ ভাই। এই দেখেন আজকে যে মাছটা দেখাবো এটা হচ্ছে থাই পাঙাশ ভাই।
প্রথমে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
টার্মিনাল ডেলিভারি, হোম ডেলিভারি না কিন্তু ভাই, টার্মিনাল ডেলিভারি, বাস স্ট্যান্ড থেকে নিতে হবে।
আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে ভাই তারাবাইন, দেশি শিং।
তারাবাই, দেশি শিং, কই মাছ?
জি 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 জি, এটা ভিয়েতনামি কই ভাই। জি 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 জি, চিতল বলার থেকে আপনারা দেখে নেন ভাই, তিন ইঞ্চি সাইজ দেখছেন, তিন ইঞ্চি সাইজ ব্ল্যাক কাপ ভাই।
তিন ইঞ্চি। হ্যাঁ, ব্ল্যাক কাপ,
এটা হচ্ছে সোনালী রুই ভাই, লাল দেন, কাতলা দেন, হালদা নদীর কাতলা দেন।
রুই, সরপুটি,
জি জি, আমাদের কাছে জি জি জি, এই দেখেন সেই মনোসেক্স।
মনোসেক্স, পাবদা।
জি জি, মনোসেক্স। জি জি ভাই, এটা হচ্ছে শৈল মাছ, এটা হচ্ছে দেশি মাগুর ভাই।
আচ্ছা, নদীর পাবদা, দেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই দেখেন আজকে যে মাছটা দেখাবো এটা হচ্ছে থাই পাঙাশ ভাই।
প্রথমে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থাই পাঙাশ।
মাথা নষ্ট করা দেখছেন, স্পিরিট দেখেন মাছের।
হ্যাঁ, দারুণ দারুণ। আচ্ছা, এটা কি সাইজের?
এটা হচ্ছে ভাই আড়াই ইঞ্চি তিন ইঞ্চি।
আড়াই তিন ইঞ্চি। হ্যাঁ
জি জি, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি, সারা বাংলাদেশ টার্মিনাল ডেলিভারি, হোম ডেলিভারি না কিন্তু ভাই, টার্মিনাল ডেলিভারি, বাস স্ট্যান্ড থেকে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা
ও হোম ডেলিভারি কবে পরে কবে ভাই, বাসায় বাসার কথা কইছেন, বাসায় দিচ্ছেন না কেন ভাই?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
বাস স্ট্যান্ড থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। থাই পাঙাশের এটা যে সাইজ, এটার দাম কত আছে?
জি জি ভাই, বর্তমান রেট যাচ্ছে, খরচ খরচা সব আমাদের। এই মাছটা যদি কেউ নেয় মাত্র তিন টাকা পড়বে।
হুম, তিন টাকা।
জি জি, খরচ খরচা সব আমাদের। আর যদি এর থেকে বড় সাইজ নেয়, এ দেখেন বড় সাইজ নিলে দামটা একটু বাড়বে, ছোট নিলে দামটা একটু কমবে।
হুম, আচ্ছা আচ্ছা। থাই পাঙাশের কয়টা সাইজ আছে আপনার কাছে?
মানে এটা আমাদের কাছে এখন বর্তমান তিনটা সাইজ আছে ভাই।
তিনটা সাইজ।
এই দেখেন এই একটা সাইজ, আচ্ছা এই একটা সাইজ, আর একটা সাইজ হচ্ছে এই যে এইটা, তিনটা সাইজ,
হ্যাঁ জি, আচ্ছা, তিনটা সাইজ আছে। তিনটা সাইজের তিন রকমের দাম।
তিন রকমের রেট।
আচ্ছা আচ্ছা
এটা বাজার অনুযায়ী ভাই রেট উঠানামা করবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলবে যে ভাই তিন টাকা বললেন কিন্তু এখন রেটটা বাড়তি কেন?
হুম,
ভাই বাজার যদি মন্দা যায় তাহলে দামটা বাড়বে, বাজার যদি ভালো যায় তো সেই ক্ষেত্রে দাম কমবে।
আচ্ছা। আবার যদি ভাগ্য ভালো থাকে আবার কমেও পাইতে পারেন। আচ্ছা, এটা থাই পাঙাশ।
জি জি, থাই পাঙাশ। তো এইটা মাছের নাম শুনবেন পরে, আগে মাছের চেহারা দেখেন।
কি মাছ এটা? আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে ভাই তারাবাইন।
এটা তারাবাইম।
জি জি, একটা সময় মনে করেন যে এ নদীতে ছাড়া আপনার ড্রেনে ছাড়া পাওয়া যেত না, পুকুরে ভুল ভবিষ্যৎ।
হুম, জি জি,
আর এখন আমরা পুকুরে চাষ করতেছি, এটা পুকুরে চাষ করা সম্ভব।
আচ্ছা, তারাবাইম।
ছোট, জি জি, ছোট বড় সব ধরনের সাইজ আছে আমাদের কাছে।
এটা কি দেশি তারাবাইম?
দেশি তারাবাইন, এই দেখেন দেশি তার প্রমাণ দেখেন, এই যে লেজে দেখেন ফোঁটা আছে, প্রত্যেকটা লেজে ফোঁটা আছে, দেখছেন?
জি জি জি,
এই যে প্রত্যেকটা লেজে ফোঁটা।
হুম, কত সাইজ এটা?
এটা হচ্ছে, এটা আছে আপনার হচ্ছে দুই ইঞ্চি সাইজ ভাই।
দুই ইঞ্চি।
জি জি জি, দুই ইঞ্চি সাইজ।
আজকের দাম কত?
ভাই আজকের রেটটা হচ্ছে আপনার, এটা যাচ্ছে আপনার তিন টাকা পিস।
আজকে দাম কত চলছে? তিন টাকা পিস।
জি জি, তিন টাকা পিস।
দেশি অরিজিনাল তারাবাইম।
অরিজিনাল দেশি তারাবাইন, তার প্রমাণ হচ্ছে এই যে লেজে দেখেন ফোঁটা, দেখছেন? এই ফোঁটা দেখলে বোঝা যাবে তারাবাইন।
আচ্ছা, তারাবাইম, তারাবাইম কি মিশ্র চাষ করা যায়?
হ্যাঁ, তারাবাইন মিশ্র চাষ করা যায়। আর একটা সব থেকে ভালো খবর হচ্ছে এর জন্য আলাদা কোনো বাড়তি খাবার লাগে না।
আচ্ছা,
আপনার পুকুরে অন্যান্য মাছে যা খাবে সেসব মাছের বিষটা, মানে ওই বিষটা খেয়ে এরা বেঁচে থাকে।
হুম, আচ্ছা,
আর আপনার কাদায় যেসব পোকাগুলো হয়, ওই যে অনেকে বলে মাখম পোকা, লাল লাল কালারের, ওইসব পোকাগুলো এরা খায়।
হুম,
এর জন্য আলাদা কোনো খরচ নেই ভাই।
আচ্ছা, আমরা দেখলাম হচ্ছে তারাবাইম।
তারাবাইন, জি, তারাবাইনের এই দেখেন আরেকটা সাইজ আছে, এটা একটু ছোট সাইজ, আর একটু ছোট সাইজ ভাই।
আরেকটু ছোট। হ্যাঁ, আচ্ছা, দেখি এই সাইজটা।
এই যে দেখেন, এটা হচ্ছে ছোট সাইজ,
হুম,
তোলাও যায় না। বাইন মাছ নাম হয়েছে কেন দেখছেন?
হ্যাঁ, খুবই পিছলা।
যে পিছলা। এই যে এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি।
এটা সাইজ কত? এটা সাইজ কত? দেড় দুই নাকি?
জি জি, দেড় দুই।
এটার দাম কত?
এটা হচ্ছে আপনার দুই টাকা বিশ পয়সা।
দুই টাকা বিশ পয়সা।
জি জি, দুই টাকা বিশ পয়সা। পাবদা ভাই, পাবদা।
পাবদা।
জি জি, নদীর পাবদা একটা সময় নদীতে ছাড়া হইতো না ভাই, এখন কিন্তু আমাদের পুকুরেও হচ্ছে।
আচ্ছা, নদীর পাবদা, তাই তো? আচ্ছা, চাষ।
আমরা এটা হরমোন দিয়ে আর কি মিঠা পানির করে ফেলাইছি, আগে তো নোলা পানি ছাড়া হইতো না।
হুম হুম, পাবদার কি সাইজ এটা?
এই যে পাবদা দেখেন ভাই, এটা পাবদা আছে এক ইঞ্চি দেড় ইঞ্চি।
এক দেড় ইঞ্চি,
জি জি, এটা হচ্ছে দুই টাকা পিস ভাই।
দুই টাকা পিস।
জি জি, দুই টাকা পিস।
আচ্ছা, পাবদা এখন এখন যে সাইজটা আমরা দেখছি, এটা এক কেজিতে আনুমানিক কত পিস হতে পারে?
যদি এটা তো কেজি না, এটা পিস হিসাবে বুঝছেন। তারপরে আপনি যখন জিজ্ঞেস করেছেন এটা এক কেজিতে আনুমানিক তিন হাজার পঁয়ত্রিশশো এরকম আসবে।
তিন হাজার পঁয়ত্রিশশো।
জি জি
আচ্ছা, এটা যখন বিক্রির উপযোগী হবে তখন সাধারণত কেমন সাইজ হয়?
জি জি, এটা যখন বিক্রয়ের উপযোগী হবে তখন এটা হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশটাই কেজি আসবে।
হুম হুম,
আর এই বিশ থেকে পঁচিশটাই কেজি আপনার এই সাইজ যদি এখন ছাড়েন তাহলে আপনার চার থেকে পাঁচ মাস সময় লাগবে।
আজকের একটু দাম বলেন।
আজকের এই দামটা হচ্ছে আপনার দুই টাকা পিস।
দুই টাকা পিস পাবদা।
জি জি, দুই টাকা পিস। হ্যাঁ, এই দেখেন কি জিনিস দেখাচ্ছি
আচ্ছা, কি মাছ এটা?
ভাই, এটা হচ্ছে শৈল মাছ।
শৈল।
জি জি, এটা শৈল মাছ
আচ্ছা আচ্ছা, শৈল মাছের কি সাইজ এটা?
ভাই। শৈল মাছের আমাদের কাছে বিভিন্ন বিভিন্ন সাইজের আছে ভাই, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন এই যে যেই সাইজটা রয়েছে এটা হচ্ছে আপনার দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস।
যদি এর থেকে ছোট কেউ নেয় ছোট দেওয়া যাবে, ছোটগুলো পাঁচ টাকা পিস আসবে।
আচ্ছা,
তার থেকে একটু বড় নিলে আপনার আট টাকা পিস আসবে। আর যদি এই সাইজটা কেউ নেয় তাহলে এটা আসবে পনেরো টাকা পিস।
এটা দশ। আচ্ছা আচ্ছা, ভাই এখন কি মাছ দেখবো আমরা? এটা দেশি মাগুর, বেশ চঞ্চল মাছ,
এটা হচ্ছে দেশি মাগুর ভাই। জি জি, দেশি মাগুর। জি জি, বেশ চঞ্চল এবং অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ। কি সাইজ এটা?
এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চিও আছে, তিন ইঞ্চিও আছে, সাড়ে তিন।
তিন ইঞ্চি আর সাড়ে তিন ইঞ্চিও আছে।
আপনার দেবার সময় তো গ্রেডিং করে দিবেন।
হ্যাঁ জি জি, দেওয়ার সময় গ্রেডিং করে দেবো। আর যার যেই সাইজটা লাগবে তারে সেই সাইজটা দেওয়া যাবে। তিন ইঞ্চি নিলে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি নিলে আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি নিলে দুই ইঞ্চি দেবো।
আচ্ছা আচ্ছা, দেশি মাগুর কি মিশ্র চাষ করা যায়?
আর দেশি মাগুর মিশ্র চাষ করা যায়। দেশি মাগুরে কোনো বাড়তি কোনো মাছ খায় না, এর জন্য কোনো পুকুরে রিস্ক নেই যে আমার ধানি আছে দেশি মাগুর দিলে আমার মাছ সব খেয়ে নেবে, এর কোনো রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা, আজ আজকের একটু দাম বলেন।
দেশি মাগুরে কোনো সমস্যা নেই ভাই। আজকে এই যে সাইজটা দেখতেছেন এটা যদি নেন এটা পড়বে আট টাকা পিস। খরচ খরচ সব আমাদের আট টাকা পিস,
আট টাকা পিস। আট টাকা পিস হচ্ছে দেশি মাগুরের পোনা।
দেশি মাগুরের পোনা। জি ভাই, এটা হচ্ছে শিং মাছ ভাই, এটা হচ্ছে দেশি শিং।
কি মাছ দেখবো আমরা এটা? শিং, দেশি শিং।
জি দেশি শিং।
আচ্ছা, বেশ কালারফুল মাছ।
জি জি, বেশ কালারফুল কালারফুল মাছ। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, সব ধরনের সাইজ আছে ভাই। এর থেকে ছোট নিলে ছোট দেওয়া যাবে, বড় চাইলে বড়ও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে তো বাজারে আমাদের এই সাইজটা রয়েছে, এটা দেখেন, এই যে এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি ভাই।
এটা কত কত সাইজ হবে? সাড়ে তিন চার।
জি জি, সাড়ে তিন চার। দেখছেন মাছের সাইজ?
হ্যাঁ,
এই দেখেন তিন ইঞ্চি আছে, সাড়ে তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে।
দাম কেমন আজকের?
আজকে এই এই যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চার টাকা পিস।
চার টাকা পিস, দেশি শিং।
জি জি, চার টাকা পিস, দেশি শিং ভাই।
এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই এটা হচ্ছে কই মাছ।
কই মাছ?
জি জি জি, এটা ভিয়েতনামি কই ভাই।
ভিয়েতনামি কই।
জি জি, ভিয়েতনামি কই।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি কইয়ের কি সাইজ এটা?
এই যে দেখেন ভাই, এই ভিয়েতনামি কই এটা হচ্ছে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি পর্যন্ত আছে এইভাবেই।
এইভাবেই না?
জি জি, এইভাবেই। আর যদি কেউ একেবারে ছোটটা চায় আলাদা করে আলাদা করে দেওয়া যাবে, ছোট চাইলে ছোট দেওয়া যাবে, বড় চাইলে বড় দেওয়া যাবে, তা আলাদাভাবে দেওয়া যাবে।
হুম, আচ্ছা,
আর যদি এইভাবে কেউ নাই, এইভাবে মিশ্র যদি কেউ নাই, তাহলে এটা গড় হিসাব করে আড়াই টাকা করে পড়বে।
হুম, আড়াই টাকা করে।
জি জি, আড়াই টাকা করে পড়বে।
এটা এক কেজিতে কত পিস হতে পারে এখন যেভাবে আছে?
আহ এটা এক কেজিতে না তো, এটা হচ্ছে আমাদের হাজার হিসাবে আমরা গুনে দেবো।
হুম,
আর তারপরে যদি কেউ নেয় তা দেখা যাচ্ছে এটা পাঁচশো ছয়শো হবে।
পাঁচ ছয়শো হবে এক কেজিতে।
জি জি, পাঁচ ছয়শো হবে।
ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই
ভাই এখন কি মাছ দেখবো আমরা?
ভাই, এটা হচ্ছে চিতল মাছ ভাই।
চিতল।
জি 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 জি, চিতল।
আচ্ছা আচ্ছা, চিতল,
এই দেখেন, এটা হচ্ছে নদীর চিতল ভাই।
নদীর চিতল।
জি জি, এই সেই চিতল দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, কি সাইজ এটা? এটা কি সাইজ?
এটা এই দেখেন সাইজ, মুখে বলার থেকে আপনারা দেখে নেন ভাই, তিন ইঞ্চি সাইজ দেখছেন, তিন ইঞ্চি সাইজ।
তিন ইঞ্চি। হ্যাঁ,
প্রত্যেকটা মাছ তিন ইঞ্চি সাইজের ভাই, প্রত্যেকটা মাছ তিন ইঞ্চি সাইজের
আচ্ছা আচ্ছা আচ্ছা। চিতলের এই যে সাইজটা, এই সাইজটার দাম কত চলছে আজকে?
ভাই। এই যে যে সাইজটা, এই সাইজটা যদি কেউ নেয়, এটা হচ্ছে আজকের রেট যাচ্ছে পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এবার দাম কম বেশি সেটা বাজার অনুযায়ী হবে,
আর বিভিন্ন সাইজ তো আছে নাকি?
বিভিন্ন সাইজের আছে। এ দেখেন এটা হচ্ছে এই সাইজ গেল, এর থেকে এক সাইজ বড় আছে, বড়টা একটু দেখাই।
হ্যাঁ, দেখান কোথায় এটা?
এই যে দেখেন পাশেই আছে ভাই, এই যে একটু বড় সাইজ, এই যে দেখেন আর একটু বড় সাইজ ভাই।
এটা আরেকটু বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত সাইজ?
ভাই এটা হচ্ছে সাড়ে তিন চার।
সাড়ে তিন চার।
জি জি, সাড়ে তিন চার,
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন চারের চিতল।
সাড়ে তিন চারের চিতল
আচ্ছা আচ্ছা, এই চিতলের দাম কত?
ভাই। এইটা যদি কেউ নেয় এটা পড়বে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
জি জি, চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চিতলের আরেকটা সাইজ।
জি জি জি, দেখছেন আমাদের কাছে চিতলের অনেকগুলো সাইজ আছে ভাই।
আপনার কাছে টোটাল আসলে চিতলের কয়টা সাইজ আছে?
এর থেকে আরেক সাইজ বড় আছে, তার থেকে বড় আছে।
হুম, আচ্ছা, একটু দেখান।
এই দেখেন এই একটা সাইজ দেখেন,
বাহ, এটা তো আরো অসাধারণ সাইজ। হ্যাঁ, একটু এদিকে নিয়ে আসেন।
জি জি জি, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস ভাই, পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পাঁচ টাকা বেশি দিলে দেখছেন বড় সাইজটা পেয়ে যাবেন ভাই।
কি মাছ দেখবো?
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond,
জি জি, এটা হচ্ছে ব্ল্যাক কাপ ভাই।
black carp.
এই যে দেখেন, দেখছেন, এই যে ব্ল্যাক কাপ ভাই।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপের কি সাইজ এটা?
ব্ল্যাক কাপের আসলে এই যে যে সাইজটা দেখাচ্ছি, আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার আড়াই ইঞ্চি তিন ইঞ্চির থেকে শুরু করে আপনার হচ্ছে কেজি কেজি সাইজও আছে, একটা মাছ দেড় কেজি দুই কেজিও আছে।
হুম, তাই নাকি?
এটা হচ্ছে বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের, বুঝছেন, এক এক সময় এক এক রেট।
এই
এই দেখেন এই একটা আছে, এটা দেখছেন কয় ইঞ্চি?
হুম,
তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাড়ে চার পাঁচ।
পাঁচ, সাড়ে চার পাঁচ। জি জি,
ভাই এইটা যদি কেউ নেয় একদম বিশ টাকা পিস পড়বে।
বিশ টাকা পিস
জি, বিশ টাকা পিস ভাই। এর থেকে যদি একটু কেউ বড় নেয়, এই যে এটা নিলে একদম তিরিশ টাকা পিস পড়বে।
ভাই, তিরিশ টাকা পিস।
জি জি, তিরিশ টাকা পিস। এর থেকে এক সাইজ বড় আছে, এই দেখেন এইখানে যে সাইজটা রয়েছে এটা নিলে পঁয়ত্রিশ টাকা পিস পড়বে, তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা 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 আচ্ছা, ওই তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস।
আর এর থেকে বড় নিলে বড় আছে ভাই।
ভাই এটা এটা কি সাইজ?
ভাই এটা হচ্ছে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, আট ইঞ্চি, সাড়ে সাত আট।
সাড়ে সাত আট।
এই দেখেন ধরাও যায় না, ব্ল্যাক কাপ।
আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক কাপ, এর সাথে তো শামুক খায় তাই না?
জি জি, শামুক খায়। এই দেখেন কত বড় মুখ দেখছেন, এটা ডাইরেক্ট শামুক খাইতে পারবে এটা।
আচ্ছা, জি জি। আচ্ছা, এই ব্ল্যাক কাপের এই যে এই যে সাইজটা, এই সাইজটা কত দামে বিক্রি হচ্ছে আজকে?
জি জি ভাই, এইটা হচ্ছে আশি টাকা পিস।
আশি টাকা পিস black carp.
জি জি, আশি টাকা piece Black carp. এই দেখেন মাছের সাইজ দেখেন, দেখছেন, আশি টাকা পিস।
বাহ, জি জি জি, অসাধারণ।
এর থেকে বড় নিলে বড় দেওয়া যাবে, ছোট নিলে ছোট দেওয়া যাবে, যে যেমন চাবে তারে তেমন দেওয়া যাবে ভাই।
হুম, এটা কি সবচেয়ে ছোট সাইজ
ব্ল্যাক কাপের এটা ছোট সাইজ ভাই, এর থেকেও আর একটু ছোট আছে ভাই, এর থেকেও ছোট পাওয়া যায় ভাই।
তাই নাকি? এটা কি সাইজ?
এটা হচ্ছে, এ দেখেন, এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি সাইজ।
তিন ইঞ্চি।
জি জি, তিন ইঞ্চি, এর থেকেও ছোট পাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি। এই ব্ল্যাক কাপগুলো চাষে আনলে এক কেজি হতে কত সময় লাগে?
ভাই এইটা এখন যদি এই অবস্থায় ছাড়েন আপনার আড়াই থেকে তিন মাস লাগবে এক কেজি আসতে। ব্ল্যাক কাপ খুব দ্রুত বড় হয়। ব্ল্যাক কাপ আর ব্ল্যাক কাপের জন্য বাড়তি কোনো খাবার লাগে না, এটা পুকুরের তলানি খাবার খায় তো, অন্যান্য মাছ যা খাবে সেই খাবারই এ মানে নিচের থেকে খাবে।
হুম হুম, আচ্ছা,
আর একটু বড় হইলে এটা হচ্ছে শামুক খাবে, একটু বড় হইলে।
শামুক খাবে। আচ্ছা,
হ্যাঁ, শামুক থাকলে শামুক খাবে। দেখছেন একটু এতটুক, তাই এর গাল দেখছেন কত বড়, আর যখন বড় হবে তখন ওর গাল হয়ে যাবে বড়।
হুম হুম, এটার দাম কত আজকে?
ভাই এটা আজকের যে রেটটা দেখতেছেন এটা দশ টাকা পিস।
দশ টাকা পিস।
জি জি, আর এর থেকে ছোট আছে পাঁচ টাকা পিসেরও আছে আমাদের কাছে, যে যেমন চাবে তারে তেমন দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে সোনালী রুই ভাই, লাল রুই বলে কেউ, গোল্ডেন রুই বলে কেউ, বা আবার বাংলায় সোনালী রুই বলে।
আচ্ছা আচ্ছা, রুই মাছ, সোনালি রুই।
জি জি, রুই মাছ।
আচ্ছা, এটা এটা আজকে আমরা কি সাইজ দেখছি?
জি জি জি। আচ্ছা, এইটা আজকে যেটা দেখতেছি ভাই, এটা হচ্ছে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
এটার কোনো নির্দিষ্ট সাইজ নেই, এটা গড় হিসাব এইভাবে।
হুম
আর যদি আলাদা কেউ বাইসে নেয় সেই ক্ষেত্রে মনে করেন যে এই সাইজ মাছটা পাওয়া যায় খুব কম, ও যে কটা হবে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
হুম,
এখন যদি এই অবস্থায় কেউ নেয়, এটা হচ্ছে আপনার আট টাকা পিস পড়বে, আট টাকা পিস, আট টাকা বাজার অনুযায়ী দশ টাকা আসে, আট টাকা দশ টাকা।
আট টাকা পিস। আট টাকা পিস পড়বে এটা। আচ্ছা, এটা বাজারে দাম কেমন থাকে?
এটা অ্যাভেলেবেল না ভাই, এজন্য এটা দাম বেশি। যদি এটা অ্যাভেলেবেল হতো তাহলে এটার মনে করেন যে দাম এতটা আসতো না, এটা কেজিতে চলে আসতো, বুঝছেন? এটা তো সবসময় পাওয়া যায় না, খুব রেয়ার, এজন্য এটার রেটটা বেশি।
আচ্ছা
এই যে বড় ভাই, শুধু আপনারা বলেন যে ভাই কাতলা দেন, কাতলা দেন, হালদা নদীর কাতলা দেন, এই সে হালদা নদীর কাতল ভাই, এই যে, এই যে দেখেন ভাই, এইটা হচ্ছে কেজিতে দেড়শো, একশো আশি, দুইশো এরকম ভাঙবে।
আচ্ছা আচ্ছা, কি সাইজ এটা?
আর এর থেকে বড় নিলে, এই যে এইগুলো নিলে আপনার ষাট সত্তরটা ভাঙবে।
আচ্ছা,
মানে এটা সাইজ অনুযায়ী আছে আপনার কেজিতে আসবে, বুঝছেন? আর সাইজ অনুযায়ী দামও আসবে কম বেশি। এখন যেটা রয়েছে এই সাইজটা যদি কেউ নেয়, এটা হচ্ছে ছয়শো টাকা কেজি ভাই।
ছয়শো টাকা কেজি।
জি জি, ছয়শো টাকা কেজি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এক কেজিতে আমরা এখন যে ব্যাপারটা সেটা তো আসলে কয়েক প্রকারের সাইজ রয়েছে।
জি জি, কয়েক প্রকার সাইজ। এটা যে এই গড়, এইটা যদি কেউ নেয় এটা এক দেড়শো ভাঙবে, একশো থেকে দেড়শো ভাঙবে ভাই, ছয়শো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা কেজি।
এটা হচ্ছে গ্লাস কাপ ভাই।
কেজি। জি। Glass cup.
জি জি, গ্লাস কাপ। গ্লাস কাপের আমাদের বিভিন্ন সাইজ আছে, আপনার পনেরোটা বিশটায় কেজি আছে, আপনার হচ্ছে এক দেড়শো কেজি আছে, আপনার পাঁচটা পাঁচটা সাতটায় কেজি আছে, আপনার চাইলে দুইশো আড়াইশো কেজি আছে।
হুম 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 হুম,
আর গ্লাস কাপের ধানিও আছে আমাদের কাছে, এক কেজিতে এক লাখ।
দাম কেমন চলছে?
জি জি জি, এক কেজিতে এক লাখ। যদি কেউ নিতে চায় ফোন দিলে আমরা দাম সম্পর্কে বলে দেবো। আর এই যে এখন যে সাইজটা দেখতেছেন, এইটা হচ্ছে কেজিতে আসবে আপনার আহ পনেরো বিশটা। এই যে এই সাইজটা,
এটার দাম কত?
এইটা পড়বে আপনার ছয়শো টাকা কেজি ভাই, ছয়শো টাকা কেজি গ্লাস কাপ ভাই।
ছয়শো টাকা কেজি গ্লাস কাপ। ভাই এখন কি মাছ দেখবো আমরা? এটা রুই।
এটা হচ্ছে রুই মাছ। জি জি, আমাদের কাছে দুই রকম রুই পাওয়া যায়, একটা হচ্ছে বাংলা রুই, একটা জি থ্রি রুই।
হুম, আচ্ছা আচ্ছা,
যে অনেকে বলে ভাই জি থ্রি রুই, জি থ্রি রুই, জি থ্রি রুই আছে, বাংলা রুই আছে ভাই।
হুম হুম,
আর দুইটার কিন্তু দুই রকম দাম।
আচ্ছা, এটা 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 কি কি রুই?
এটা হচ্ছে জি থ্রি রুই। এই দেখেন ছোট অবস্থাতেই আমি দেখাই, এই দেখেন পাখনাগুলো সব লাল, দেখছেন?
হুম হুম,
এটা কিন্তু আরো যত বড় হবে তত লাল হবে।
আচ্ছা,
এই জি থ্রি রুই চেনার উপায় হচ্ছে পাখনা লাল হবে, আর এমনি রুই থেকে গায়ে গতরে বেশি হবে এবং লম্বা হবে।
হুম, আচ্ছা,
এটা দ্রুত বর্ধনশীল।
আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কত সাইজ?
আজকে যে সাইজটা দেখতেছেন এইটা হচ্ছে আপনার, এই দেখেন সাইজটা আমি আপনারা দেখাই আঙুলের পরে, এটা হচ্ছে আড়াই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে।
আচ্ছা,
এইটা আমাদের আজকের রেট হচ্ছে আপনার সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আপনার হাতে এখন আমরা যে সাইজটা দেখছি এই সাইজটা এক কেজি করলে অনুমান করলে এটা কত হতে পারে?
জি জি, এইটা এক কেজিতে আপনার দুইশো আড়াইশো পিস ভাঙবে।
দুইশো আড়াইশো। কি মাছ দেখবো এটা আমরা?
জি জি ভাই, এটা হচ্ছে সরপুটি।
সরপুটি।
জি জি জি, এই দেখেন সেই সরপুটি, এটা অরিজিনাল সরপুটি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরপুটি।
অনেকে চায়না পুটি বলে, চায়না পুটি কিন্তু ভালো না ভাই, সরপুটি ভালো।
সরপুটি ভালো।
জি জি, সরপুটি ভালো। এটা হচ্ছে সরপুটি। এটা মনে করেন যে বেশি না, আপনার দুই আড়াই মাসে এক একটা পুটি, পুটির ওজন আসবে প্রায় তিনশো গ্রাম চারশো গ্রাম করে ওজন আসবে।
আচ্ছা, দুই আড়াই মাসে।
দুই আড়াই মাসে। এটা সেই সরপুঁটি ভাই, বাজারে দামও কিন্তু কম এই পুঁটি মাছের, বুঝছেন?
আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি। হুম হুম।
আচ্ছা, এই পুঁটি মাছের বিভিন্ন সাইজ আছে আমাদের কাছে, দেখেন সাইজ এর ভিতরেই আছে কয়েকটা সাইজ। আর এটার কিন্তু ধানিও আছে আমাদের কাছে, যে যা চাবে দিতে পারবো, বুঝছেন?
দাম কেমন?
আচ্ছা, দাম এই যে আজকে যেই মাছটা দেখতেছেন এটা হচ্ছে ভাই পাঁচশো টাকা কেজি, মাত্র পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
জি জি, পাঁচশো টাকা কেজি।
ভাই এখন আমরা কি মাছ দেখবো? এটা সর্বশেষ
ভাই সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে মনোসেক্স।
মনোসেক্স।
জি জি, মনোসেক্স। এই মনোসেক্সের কয়েকটা প্রকার আছে ভাই।
হুম হ্যাঁ।
এটা হচ্ছে এই যে তেলাপিয়া, দেশি তেলাপিয়া আছে, যেটা পুকুরে দিলে আপনার এই মুখ দিয়ে ডিম ছাড়ে পুকুর ভরে ফেলাবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, একটা আছে মনোসেক্স, একটা আছে টাইগার মনোসেক্স, আর একটা আছে অটোসেক্স।
হুম
এর মধ্যে সব থেকে দামি মাছ, সব থেকে ভালো মাছ হচ্ছে টাইগার মনোসেক্স ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
এই দেখেন প্রত্যেকটার গায়ে ডোরা কাটা দাগ আছে, দেখছেন? নয়টা করে দাগ আছে কিন্তু।
হুম হুম হুম।
এই মনোসেক্স চিনার উপায় হচ্ছে এটা। আর এটা পুকুরে কিন্তু ডিম দেবে না ভাই, এটা আঠাইশ দিনের হরমোন খাওয়ানো মাছ।
আচ্ছা,
যদি আপনারা কেউ নিতে চান, এই যে ছোট সাইজ আছে, এর থেকে এক সাইজ বড় আছে, তার থেকে এক সাইজ বড় আছে, আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে ভাই। এটা সাইজ অনুযায়ী দাম।
বিভিন্ন সাইজ আছে।
এই যে এখন যেটা দেখতে পারছেন এটা হচ্ছে আপনার এক টাকা বিশ পয়সা পিস আজকের রেট।
হুম। এক টাকা বিশ পয়সা
আচ্ছা, কালকে এটা মনে করেন আশি পয়সা হইতে পারে, ষাট পয়সা হইতে পারে, আবার দেড় টাকাও হইতে পারে, আবার দুই টাকাও হইতে পারে। এটা বাজার অনুযায়ী দাম ওঠানামা করবে।
কম বেশি হতে পারে।
আর এক, আর এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি জানেন, এটা অল্প কিছুদিনের মধ্যে এটা হচ্ছে আপনার বাজারজাত করা যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এই মাছটা সর্বোচ্চ বড় আপনার হচ্ছে প্রায় এক কেজি আটশো গ্রাম দুইশো গ্রাম ওজন হয়, এক কেজি আটশো গ্রাম দুইশো গ্রাম ওজন হয়।
এক কেজি আটশো দুই। আচ্ছা আচ্ছা।